শয়তানদের চোখ বড় হইতো। এটা কি কিসের গন্ধ পাচ্ছি গো? মনে হচ্ছে রাজাকার রাজাকার গন্ধ। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ শুধু একমাত্র ইসলামী আন্দোলনেরই হয়। এই জন্য বিগত বছরগুলোতে সমাজ কল্যাণ পরিষদ দেখলেই শয়তানদের চোখ বড় হইতো। এটা কি কিসের গন্ধ পাচ্ছি গো? মনে হচ্ছে রাজাকার রাজাকার গন্ধ। এখন সারা বাংলাদেশকে আল্লাহ রাজাকার বানিয়ে দিয়েছেন। তুমি কে? তুমি কে? আমি কে? কে চেয়েছিলাম হয়ে গেছি, বাস হয়ে গেছি রাজাকার। সব রাজাকার। ছোট ছোট বাচ্চারাও কি বলে? রাজাকার। রাজাকার মানে বুঝেন? রেদাকার, সন্তুষ্ট চিত্তে যারা কাজ করে এদের নাম কি? রেদাকার। রেদাকার অনেক সুন্দর একটা শব্দ। সম্রাট আমাদের একজন। বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরোয়ার দেগার, সালাম লৌহ হাজার বার আমার, হে পরোয়ার দেগার। ঠিক কিনা? মন্ত্রীদের এক এক জুতার দাম হলো পনেরো হাজার ডলার, বারো হাজার পাউন্ড। কারণ চোরা টাকা তো কোনো দরদ নাই। বলছে বাবা, সেই ঢাকা মহানগরীর আমির থাকতে যেই স্যান্ডেল পরতাম এখনো সেটাই পরি। রিক্সাওয়ালারা যেই স্যান্ডেল পরতো সেই স্যান্ডেল পরতেন আলী আহসান মুজাহিদ। কি মানুষ আমরা হারিয়েছি। মন্ত্রী হওয়ার পরে নিজের বিবিকে ডেকে বলছে, বিবি ঘরে ডাল চাইল আর আলু কিনে দিলাম, আর কিচ্ছু চাইবে না। ডাল চাইল আর কি আলু, আলু আর কি আলু। জয়পুরহাটের ডিসি বলছে, স্যার কি খাবেন? বলছে আপনার কাছে কি সরকারি খাজিনা আছে নাকি, আপনি কি খাওয়াবেন? সব মন্ত্রীরা কোনো জেলায় যাওয়ার আগে ফোন করে, এই ডিসি আসতেছি, পঞ্চাশ জনের খাওয়া রেডি করো। ডিসি আল্লাহর রহমতে পয়সাওয়ালাদের থেকে বিশ তিরিশ লাখ টাকা উঠায় নেয়, পাঁচ ছয় লাখ টাকা খরচ, বাকিগুলো কোথায়? ফহড়। কোথায়? ফহড়। ব্যাস আলী আহসান মুজাহিদ বুঝলেন, বললেন ডিসি আমার জামাতের লোকেরা খিচুড়ি পাক করবে, সাথে আলু থাকবে, তুমিও সেখানে খাইবা।
ডিসি কেঁদে ফেললেন। ডিসি বললেন, কোন মন্ত্রী আসলে আমাদের পেরেশানির অন্ত থাকে না, আর আজকে কোনো পেরেশানি নাই, আমরাও নিজে এসে ওনার মেহমান হইলাম। আপনি মানুষের উপর রহম করেন, আপনার উপর রহম করবেন কে? আপনি মানুষকে ভালোবাসেন, আপনাকে ভালোবাসবেন কে? আপনি মানুষের হক দেন, আপনার হক দিবেন কে? আল্লাহ হক দিবেন। আব্দুল আলিম গান গাইতে পারো তো? দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো। এ কার কার গালা? এই এ আব্দুল আলিম। আব্দুল আলিম মানে গাইতে পারে, গায় না আর কি ভয়ে। খায়ের, আমার নাম খুব মোটা করে দিছে, সিরাজের নাম এত চিকন কেন? ও কি বেশি শুকনা? হ্যাঁ, ওর নামটা মোটা করে দিয়ে না, ভোট দিবা নইলে মামলা দিয়া একদম। হুম, উকিলদের সাথে ঠেলাঠেলি করবা না, একদম মামলা দিয়া তোমার সহ্যটা বাজায় দিবে। সভাপতি সাবেক জেলা আইনজীবী সমিতি, সর্বনাশ, যেই সেই মানুষ সব সব অ্যাডভোকেটের সভাপতি। আলহামদুলিল্লাহ বলবেন না? অর্থাৎ ওনার কথা ছাড়া কোনো অ্যাডভোকেট ও কেস নেয় না।